আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাইয়েরা, যারা আমরা নতুন ফেসবুক আইডি খোলার জন্য চিন্তা করছিলাম যে কীভাবে আমরা ফেসবুক আইডি খুলব, সেজন্য আজকে আমি এখন আপনাদেরকে কীভাবে ফেসবুক আইডি খুলতে হয় সেই ব্যাপারটা বিস্তারিত জানবো। প্রিয় ভাইয়েরা, প্রথমে সর্বপ্রথম আমরা ফেসবুক একটা আইডি আমরা খুলে ফেলব। ফেসবুক খুলে আমরা সর্বপ্রথম দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, মানে সর্বপ্রথম নিচের এই অ্যাকাউন্টে টিপ দিব। টিপ দেওয়ার পরে আমরা সর্বপ্রথম ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, উপরে দেখেন একটা উপরের যেই অপশনটা রয়েছে এই অপশনটাতে আমরা টিপ দিব। টিপ দিলে প্রথমে আপনার নাম এবং লাস্ট নাম, আপনার প্রথমের নাম এবং লাস্ট নাম, পদবি এবং নাম দুইটাই দিবেন। দেওয়ার পরে নেক্সটে টিপ দিবেন। এই যে নেক্সট, এই নেক্সটে টিপ দিবেন। নেক্সটে টিপ দেওয়ার পরে আপনাকে এখানে আপনার জন্ম তারিখ সেট করতে হবে, ডেট। এখানে এই যে সিলেক্ট ডেট, আপনি আঠারো বছর বয়স দিতে হবে আপনাকে। দিয়ে এখানে নিচে দুইটা অপশন আসবে, একটা হলো ক্যান্সেল, একটা হলো সেট। সিলেক্ট, আপনি সিলেক্ট অপশন দিয়ে দিবেন, তাহলে এটা তারিখ চলে আসবে। তারপরে আপনি আপনার পরবর্তীতে নেক্সটে টিপ দিবেন। নেক্সটে টিপ দিলে আপনি এখানে দুইটা বিষয় আসবে, আপনি পুরুষ না মহিলা। যদি মহিলা হন তাহলে ফিমেল দিবেন, আর যদি পুরুষ হন তাহলে আপনি মেল দিবেন। তো এখানে আমরা মেল দিয়ে দেব যেহেতু পুরুষ। এ দিয়ে এরপর নেক্সট, আবার নেক্সটে টিপ দিব। দেওয়ার পরে অটোমেটিকলি আপনার ফোন নাম্বার চলে আসবে এখানে। তো আপনি যদি এই ফোন নাম্বার দিয়ে না খুলতে চান বা অন্য কোনো নাম্বার দিয়ে খুলতে চান, তখন আপনি ওই নাম্বারটা বসায় নেবেন, নাম্বার বসায় নেবেন, অথবা এখানে যদি জিমেল চান জিমেল দিয়েও বসাইতে পারেন। জিমেল দিয়ে নাম্বার বসানোর পরে এরপর আপনি নেক্সটে টিপ দিবেন। আপনি নেক্সটে যাবেন, এই নেক্সটে টিপ দিবেন। নেক্সটে টিপ দেওয়ার পরে আপনি একটা আট সংখ্যার একটা ভালো একটা সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনার মনে রাখতে হবে এবং এই পাসওয়ার্ডটা যেন কাউকে না বলা হয়, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে আপনি নেক্সটে টিপ দিবেন। নেক্সটে টিপ দেওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা হলো সেভ, একটা হলো no not new not now. এই নিচের অপশনটা আপনি টিপ দিবেন। হ্যাঁ, নিচেরটাতে টিপ দিবেন, উপরেরটা না, সেভে না। এরপরে এখানে এই যে যেই অপশনটা আসছে এইখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আমরা নিচের অপশনটাতে টিপ দিব। নিচের অপশন টিপ দেওয়ার পরে আমাদের ফেসবুক আইডি খুলে যাবে। এইভাবে আমরা ফেসবুক আইডি খুলব।
এখন আসেন আমরা কিভাবে ফেসবুকে পোস্ট করব। আমরা অনেকেই ফেসবুকে কীভাবে পোস্ট করতে হয় এটা জানি না, এই জন্য আমরা প্রথমে আমরা সর্বপ্রথম আমরা ফেসবুক ঢুকবো। ফেসবুকে ঢোকার পরে আমরা ফেসবুক আইডিতে ঢুকবো। আইডিতে ঢোকার পরে দেখেন ওই যে লেখা আছে, হ্যাঁ, ইংরেজিতে একটা শব্দ লেখা আছে, এখানে আমরা টিপ দিয়ে এখানে ঢুকবো। ঢোকার পরে এখানে আমরা লিখব। এখানে আমরা কয়েকভাবে লিখতে পারি, আলোকিতভাবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড দিয়ে, কালারফুল ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা লিখতে পারি। এখানে আমরা কয়েকটা বিষয় আমরা লিখতে পারি। এখানে আমরা লিখলাম, মনে করেন যে আমি এখানে একটা লেখা লিখব, আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এরকম একটা লেখা আমরা লিখলাম। লিখে উপরে দেখেন ওই একদম উপরে লেখা আছে নেক্সট। ওই নেক্সটে টিপ দিলে, এই যে নেক্সট, এই নেক্সটের মধ্যে টিপ দিলে আপনার পরবর্তী এই যে উপরে লেখা আছে পোস্ট, পোস্ট করলে এই লেখাটা পোস্ট হয়ে যাবে। ওই যে পোস্ট লেখা আছে, এই পোস্টে টিপ দিলেই আপনি ফেসবুকে কীভাবে পোস্ট করতে হয় এটা হয়ে যাবে। দেখেন আমরা এই যে পোস্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? এই যে দেখেন আইডির মধ্যে ঢুকলাম, ঢোকার পর দেখেন ফেসবুকে পোস্ট হয়ে গেছে। এখন আসেন আমরা কিভাবে ফেসবুক থেকে আমরা কিভাবে লেখা কপি করব। আমরা অনেক সময় অনেক লেখা, বড় লেখা এটা লিখতে পার দেখতে অনেক সময় লাগবে, এজন্য আমরা লেখা কপি করব কিভাবে? আমরা এই লেখার মধ্যে চাপ দিব। দেখেন টেক্সট কিবোর্ড কপি করা হয়েছে। এই লেখা বড় লেখার মধ্যে যদি ই করি, এই লেখাটা আমরা কপি কপি করে আমরা পোস্ট করতে পারবো। এখানে পেস্ট করে দিলেই আমরা এখানে চাপ দিব, চাপ দিলে পেস্ট করুন, পেস্ট করলে এই পুরো লেখাটা চলে আসবে। এইভাবে আমরা ফেসবুকে বড় লেখা পোস্ট করব এবং ওই পরবর্তীতে দিলেই পোস্ট হয়ে যাবে। ধন্যবাদ।